আমার দিল জান মাদিনা আমি হব রাওয়ানা, আমার দিল জান মাদিনা আমি হব রাওয়ানা। নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা। আশিক হো হাবিবে খোদার, জান্নাতের হো যদি হকদার। দিলের ব্যথা রবে না, মিটবে দিলের বাসনা। দিলের ব্যথা রবে না, মিটবে দিলের বাসনা। নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা। নবী মোর নূরেরই ছবি, হাতে যা জান্নাতের চাবি। নবী মোর নূরেরই ছবি, হাতে যা জান্নাতের চাবি। যিনি উম্মতের দিওয়ানা, যিনি উম্মতের দিওয়ানা, রোশন হলো জামানা। নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা। দেহের রক্ত ঝরে আঘাতে, তবু জারি কলেমা মুখেতে। তাও কালেমা ছাড়ল না, তাও কালেমা ছাড়ল না, কত বেলাল দিওয়ানা। নবীর দিওয়ানা, হা নবীর দিওয়ানা। আবু বকর নবীর সঙ্গেতে কাটিয়ে জীবন নবীর প্রেমেতে। আবু বকর নবীর সঙ্গেতে কাটিয়ে জীবন নবীর প্রেমেতে। দুজনের মাজার আস্তানা, দুজনের মাজার আস্তানা, একই জায়গায় ঠিকানা, একই জায়গায় ঠিকানা। নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা। শোনো না যে ওয়াহাবি দল ভাঙবে সেদিন বুকের বল। তোরা জান্নাতে যাবি না, দোজখ তোদের ঠিকানা। তোরা জান্নাতে যাবি না, দোজখ তোদের ঠিকানা। নবীর দিওয়ানা, আহা নবীর দিওয়ানা। নবী রবে না হাসর ময়দানে, কিসের ভয় নাই। সেইখানে মুছিবেন তোমার যত গুনাহ, কোনো মুসিবত রবে না। নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা, নবীর দিওয়ানা।